এই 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 ঘটনার সূত্র। তারপর ওরা থানায় যায়, একটা পাপ্পুর বিরুদ্ধে একটা অভিযোগ করে যে পাপ্পু
দুই তিনটা বাড়ি দিয়ে চলে আস, ও ওদের যাওয়া দেখেই পাপ্পু গুলি করছে। গুলি করার পর ওরা যা হই দিয়ে যখন ওদের ই দিয়েছে তখন ও দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে পরে লোকজন সব চলে আসছে।
পাপ্পুই গুলি করছে?
হ্যাঁ, ওই তো গুলি করছে।
এরকম পাইছে, কিন্তু তখন যে গুলি হয়েছে বা গুলি বা কোনো শব্দ এই সম্বন্ধে কেউ তখন তাদের বাড়ি থেকে কেউ কিছু বলেন নাই এবং ওই সময় কোনো সাক্ষী বা আলামত কিছু পাওয়া যায় নাই।
নৌকা পারাপার খেয়া ঘাটকে কেন্দ্র করে বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই পক্ষে পাল্টাপাল্টি অভিযোগ তুলে ধরেন। এমন ঘটনাটি ঘটে কুষ্টিয়া খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়নের ওসমানপুর গ্রামে। ঘটনার সূত্র মতে বুধবার দিনগত গভীর রাতে উক্ত গ্রামের ওয়াজেদ মেম্বারের বাড়িতে একটি সংঘবদ্ধ দল বাড়িতে ঢুকে বাড়ির বেড়া ভাঙচুর করে। বিষয়টি নিয়ে ওয়াজেদ মেম্বার
11:45টার দিকে একেবারে আল্লাহর ধ্বনি দিয়ে একেবারে সব দেখি চিল্লাতে চিল্লাতে আমার বাড়ির দিকে চলে আসতেছে। তারপরে দাঁড়াম দুরুম করে দেখি গুলির শব্দ আসছে, মনে হচ্ছে যে বন্দুকের ফায়ার। তারপরে আমার বাড়ির কাছে এসে আমার নাম ধরে বকতেছে, গেছিস কেন, তোর ছেলে কই, এইভাবে আয়, বেরোয় আয়, তোর সঙ্গে বোঝাপড়া করবো, এইসব বিভিন্ন আকারে বকাবকি করে আমার বাড়ি ঘর ধরে যে ভাঙচুর করা শুরু করে দিল। তারপরে আমি ওই আমার পিছনের দরজা খুলে বেরোয় এখন দেখি সব গার্ড লাইটের আলোতেই ওই সব দেখা যাচ্ছে যে হায়দার মেম্বার, হায়দার মেম্বারের ছেলে ইদ্রিস, তারপরে ওই মজিবরের ছেলে শান্টু, তারপরে ওই শান্টুর না সরি হামজার ছেলে শান্টু, ফরহাদ, তারপর মজিবরের ছেলে লিটন, মিটন, এরকম আরো ওর সঙ্গে আরো প্রায় 14-15 জন লোক, 20-25 জন লোক, সবাই তো এরকম চেনেন। তো আমি ভয়তেই তারপরে পাশের বাড়ি যায় আমি পলায় থাকলাম। এরকম ভাঙচুর করে বকাবকি করে তারপরে ওই পুলিশের গাড়ির শব্দ শুনে মনে হয় ওরা চলে গেল। ওরা চলে যাওয়ার পরেই থানার থেকে অন্তত 15-20 জন পুলিশ আসলো। পুলিশ এসে আমার বাড়ির সমস্ত ভাঙচুর দেখে কারা কারা আসছিল আমি তাদের কাছে ওইভাবে নাম বললাম। হ্যাঁ, তারপরে পুলিশ এটা দিকে চলে গেল। ওই যে ঘাট, খোকসা খেওয়া ঘাট কেন্দ্র করে, হ্যাঁ, খেওয়া ঘাটের 10 জন পার্টনারের মধ্যে আমার ছেলে পাপ্পু একটা শেয়ার আছে, তো ওই পাপ্পুরা 4 শেয়ার আর ওই ফরহাদদের নামে ঘাট বিট, ওই ফরহাদ 2 মাস ঘাট চালাইছে, ওদের কোনো হিসাব নিকাশ দিইনি। তোরা নাকি বলেছে যে তোমরা 2 মাস ঘাট চালাইছো, আমার হিসাব দিচ্ছ না, আমার তোমার অ্যাকাউন্টে এত টাকা জমা হয়ে রয়েছে, তোমার অ্যাকাউন্টে টাকা জমা থাকবে কি, আমার টাকা ভাগ করে দাও, এরকম তর্ক বিতর্ক করেছে। ওরা বলছে না ঘাট আমার মেয়াদ শেষ হোক একবারে হিসাব নিকাশ হবে। বলছে না তাহলে পরে 2 মাস আবার আমরা চালাইনি, হ্যাঁ 2 মাস তোমরা ঘাটের থেকে সরে যাও, 2 মাস আমরা চালাই, তারপরে আবার 2 মাস পরে আবার তোমরা নিয়ে। তো এরকম করে ওদের ঘাটের থেকে সরায় ওরা এই ঘাট এই যে মনে হয় 1 সপ্তাহ মতো ওরা চালাচ্ছিল। হ্যাঁ, এই ঘাট কেন্দ্রিক এই এই ঘটনার সূত্র। তারপর ওরা থানায় যায়, একটা পাপ্পুর বিরুদ্ধে একটা অভিযোগ করে যে পাপ্পু 2 লাখ টাকা আমার চাঁদা ধরেছে, চাঁদা দিই নেই বিদায় ঘাটের থেকে আমার তাড়াই দিয়েছে। তারপরে থানা স্টাফও জানে, সবাই জানে যে পাপ্পু তো ঘাটের শেয়ার। তারপর পাপ্পু ডেকে জিজ্ঞেস করেছে এরকম, ও ডিটেলস বলেছে যে না আমি তো ওরে এইটার জন্য 2 মাস ওরা ঘাট চালাইছে, আমার কোনো হিসাব দিইনি। তা আমরা এই কয়জন পার্টনার, আমার 5 জন পার্টনার নিয়ে আমি বলেছি যে তোমরা 5 জন 2 মাস চালাইছো, আমরা 5 জন আবার 2 মাস চালাইনি, তারপরে তোমরা এসে এইটা বলে ওরে ঘাটের থেকে সরাইছে, আমরা কালেকশন করতেছি, অমুকের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। হ্যাঁ, তারপরে ওরা এটা সূত্র করে মানে ওই 5 জনের ভিতরে যে লিটন নাম করে একটা ছেলে সমস্যা হচ্ছে, ও বলেছিল যে আমার অ্যাকাউন্টে টাকা জমা হবে। তো পাপ্পু আবার কাছে না তোমার অ্যাকাউন্টে না, বাসুর অ্যাকাউন্টে জমা হবে। এই নিয়ে ওদের সঙ্গে তর্ক বিতর্ক হয়। তারপর ওই যে পাপ্পুর নামে ওই যে চাঁদাবাজির একটা দরখাস্ত দিয়ে আসার পরে কাল গত রাত্রি, গত পরশু 18 তারিখে মাগরিবের পরে ওই লিটনের জিজ্ঞেস করছে যে তুমি থানাতে শান্তর সঙ্গে যে আমার নামে এইভাবে অভিযোগ করে আসছো, আমি নাকি তোমার কাছে চাঁদা ধরেছি। তো কছে এটা আমি না, শান্ত করেছে। কছে কাজটাকে ঠিক করেছো? করে না, তাহলে ভদ্রলোকের মতো কালকে ওই দরখাস্তটা তুলে নিয়ে। হ্যাঁ, এইটুকু পাপ্পু ওই লিটনের বলাতে লিটন ওর ভাই, ওর মামাদের, ওর আত্মীয় স্বজনের এই যে দেবীনগর এইভাবে খোকসাতে ফোন করে জানানোর পরে এরা ওই পাপ্পুর, ওই পাপ্পু তো ওপারে বাসা নিয়ে থাকে, ওরাও জানে, সবাই জানে, কিন্তু এরা আমার বাড়ি ভাঙচুর করার জন্য এরা এই যে ডাইরেক্ট এইভাবে আমার হুমকি হামকা দিয়ে যে আমার ওই বকাবাজি করে এইরকম ঘটনা ঘটায় গেল।
অপরদিকে অভিযুক্ত ওসমানপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু জায়েদ শান্টু বলেন,
আজ প্রায় দীর্ঘ এক মাস ধরেই আমার এই তেল পাম্পের সামনে একটা জমি আছে, জমিটা আমরা বায়না সূত্রে বায়না করি। বায়নার পরের থেকে ও আমাদের কাছে 2 লাখ টাকা চাঁদা চাই, পাপ্পু 2 লাখ টাকা চাঁদা চাই। এটা আমরা দিয়ে অস্বীকার করার পরে সে আমাদের ঘাটে হামলা করবে এটা সেটা অনেকদিন ধরে বলতেছিল। এটা ওসমানপুর নদীর ওপার ওসমানপুর। পরে সে আমাদের এই গত আজ 2-3 দিন আগে ঘাটে যে আসা 8টার দিকে, আটটার দিকে ঘাটে গেছে, যে ঘাটের যে ক্যাশে টাকা থাকে টাকাগুলো সে নিয়ে নিছে জোর করে। তারপরে যে ওখানে কালেকশনে থাকে তাদের বকাবকি করছে, বকাবকি করে আমার বকাবকি করছে, করার পরে সেদিনকার পর্ব শেষ।
এটা
পরে আমরা পরের দিন স্যারের কাছে আসছি একটা অভিযোগের জন্য। টিওনো স্যারের কাছে গেছি, টিওনো মহোদয় বলছে যে ওসি স্যারের বরাবর একটা অভিযোগ দিতে। পরে এখানে এসে অভিযোগ দিলাম। অভিযোগ দেওয়ার সময় আমার চাচাতো ভাই লিটন ছিল সাথে, ও আর আমি দুইজনে এসে অভিযোগ দিই। অভিযোগ দেওয়ার পরে অভিযোগ দিয়ে আমি বাড়িতে চলে গেছি। আর লিটনের বাসা হচ্ছে নদীর এই ঘাটের উপরেই। ও আমাদের ঘাটের পার্টনার। ও ঘাটের থেকে আসতেই ও ধরছে, ধরে বেঁকি দিয়ে কোপাইতে গেছে। পরে স্থানীয় যে লোকজন ছিল ওরা, গতকালকের ঘটনা, এটা আনুমানিক 8টা 7:45টার দিকে।
এটা কবে? রাইট।
হ্যাঁ, পরে ওরে কোপাইতে গেছে, লোকজন তখন ঠেকাই দিছে। ঠেকাই দেওয়ার পরে সে ঘাটে গেছে। ঘাটে যেয়ে শরীফের সাথে বকাবকি করছে, ঘাটের টাকা নিতে গেছে, বলছে যে টাকা তো আপনারা দিতে পারবো না, টাকা নেবেন কি, কি পারছে আপনার টাকা, আমরা টাকা নিতে হলে ফরহাদের অর্ডার নেন, তারপর আমরা টাকা লাগলে দিব। পরে ও বকাবকি করে ও জিলাইরেও বেঁকি দিয়ে কোপাইতে গেছে। পরে জিলাই নামে যে কালেকশন করে, পরে কোপাইতে গেলে ও স্থানীয় যারা ওখানে ছিল তারা ঠেকাই ঠুকাই দেওয়ার পরে আমার বকাবকি করে চলে আসছে। আসার পরে লিটনের যখন এই যে রাত্রে বেঁকি দিয়ে এইটা এলাকায় জানাজানি হওয়ার পরে স্থানীয় জনগণ ওদের বাড়িতে এসে গেটে মনে হয় 2-4টা বাড়ি দিয়েছে, ওদের বাড়িটারি ভাঙে নাই মনে হয় গেটে এসে 2-3টা বাড়ি দিয়ে চলে আস। ও ওদের যাওয়া দেখেই পাপ্পু গুলি করছে। গুলি করার পর ওরা যা হই দিয়ে যখন ওদের ই দিয়েছে তখন ও দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে পরে লোকজন সব চলে আসছে।
পাপ্পুই গুলি করছে?
হ্যাঁ, ওই তো গুলি করছে। আপনারা ওখানে যে ইয়ে নেন, ওদের দেখেই তো গুলি করেই, গুলি করার পরেই তো ওর দাবড় দেওয়ার পর ও দৌড় মারছে। গুলি করছে পাপ্পু, ওর নামে 25-28টা মামলা, ও তো শীর্ষ সন্ত্রাসী, সবাই জানে।
কো এবং লিটন।
পাপ্পুর বাবা একজন উগ্রবাদী, তার চলাফেরা, তার চলার অ্যাক্টিংই দেখেন সে মনে হয় যেন সে আবার কোন আরাকি সন্ত্রাসী। এটা আপনারা সাক্ষাৎকার আরো স্থানীয় জনগণ ও ওপারকার আছে এপারকার আছে, আপনি দেখেন। আর উনি আমার নামে অভিযোগ করছে আমি নাকি এখানে গেছি, আমার এরকম কোনো সম্পৃক্ততা থাকলে আপনারা এই করে দেখেন যে আমার ওখানে সম্পৃক্ততা আছে কিনা, আমি ওখানে গেছি কিনা। 100% উনি তো মিথ্যাবাদী, উনি তো বলবে। আপনারা ওপারে যে স্থানীয় জনগণ আছে 2-1 সুজনের কাছে জিজ্ঞাসা করে দেখেন তো যে আমি এরকম কোনো কার্যক্রমের সাথে এই 5ই আগস্টের পরে থেকে কোনো একটা কার্যক্রমের সাথে আমি জড়িত আছি কিনা। একবারে ও ডাহা মিথ্যা না, ডাকাতি মিথ্যা এটা। তার অ্যাটিটিউড, তার চলাফেরা, তার ব্যক্তিগত চরিত্র সম্বন্ধে আপনারা ইনকোয়ারি করে দেখেন, সেই একটা বাপে মানে ছেলের থেকে শেষ আর এক সন্ত্রাসী। আজকে সকাল আনুমানিক 6:45 আমার যে ঘাটের টোল আদায় করে শরীফ এবং কারিবুল আসার পথে দুইজনকে ধরছে। ধরে ওই উপরে নদীর উপরে একটা বাগান আছে, বাগানের ভিতর নিয়ে যেয়ে পাপ্পু নিয়ে যায় ওদের শরীফ নামে যে তাকে ইচ্ছা মতো মারছে, ইয়ে দে জিগের ডাল আর নাকে বাটাম দিয়ে মারার পরে বলছে তুই আমার সিঙ্গেল বন্দুক কিনে দিবি, তাহলে তোর পা রাখবা, নাহলে তোর পা কাটিয়ে নিব। পরে ওর দিয়ে মারিয়ে ওর দিয়ে স্বীকারোক্তি করাইয়া পরে সিঙ্গেল বন্দুকের কথা যখন স্বীকার করছে তখন ও ছাড়িয়ে দিয়েছে তারে। দেওয়ার পরে আর কারিবুলির বলছে যে তুই আজকে যে কালেকশন হবে এই কালেকশনের টাকাটা আমার কাছে তোর দিয়া লাগবে, এই সত্ত্বে তোর মাপ। আজকে সকালের ঘটনা এটা। তারপরে আমরা বাধ্য হয়েছি নৌকা বন্ধ করে দিতে, কারণ আমরা 25 লাখ টাকায় যে ঘাট সরকারিভাবে ডেকে নিয়ে এসে এখানে আপনার তেল খরচ আছে, আমাদের মাল্লা খরচ আছে, স্টাফ খরচ আছে, আমরা কি বাড়ির থেকে এনে টাকা ইনভেস্ট করবো? আরো বাধ্য হয়েছি যে আমরা নৌকা বন্ধ করে দিই। প্রশাসনের কাছে আমরা অভিযোগ দেওয়ার পরেও প্রশাসন কি 1-2-3 দিনে কোনো প্রতিকারই পায় নাই, বাধ্য হয়েছে আমরা নৌকা বন্ধ করে দিতে, ওর কারণ শুধু পাপ্পুর কারণে।
এদিকে সরজমিনে দেখার পর ঘটনার বিষয়টি নিয়ে তুলে ধরেন খোকসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মনুল ইসলাম।
এরকম একটা মেসেজ পেয়েছিলাম যে ওসমানপুর এলাকায় দুই পক্ষ কোন একটা বিষয় নিয়ে তাদের মধ্যে মারামারি হওয়ার সম্ভাবনা আছে। তখন আমি সাথে সাথে আমাদের পুলিশের টিম পাঠাই, পুলিশ সেখানে যায়, যাওয়ার পরে সব এলাকাতেই দেখে, কিন্তু ওখানে পাপ্পু নামে একটা লোক আছে, তার বাড়িতে গেছিল, জানা গেছিল যে তার বাড়িতে নাকি ইদ্রিস বা হায়দার মেম্বার এরা নাকি হামলা করছে। তো ওখানে গেছিল, যাওয়ার পরে তাদের বাড়িতে যে কয়েকটা টিন ক্ষতিগ্রস্ত দেখছে, কোপানি যেরকম হয় এরকম পাইছে, কিন্তু তখন যে গুলি হয়েছে বা গুলি বা কোনো শব্দ এই সম্বন্ধে কেউ তখন তাদের বাড়ি থেকে কেউ কিছু বলেন নাই এবং ওই সময় কোনো সাক্ষী বা আলামত কিছু পাওয়া যায় নাই। তো এখন যেটা আপনি বলতেছেন যে সেখানে গুলির কার্তুজ পাওয়া গেছে, সেটা আমার দারোগা আমি এখন পাঠাইছি, ওটা নিয়ে আসছে। আমরা এই ব্যাপারে অনুসন্ধান অব্যাহত আছে, এটা আমরা অনুসন্ধান করতেছি। এদের সাথে যাদের সংশ্লিষ্ট পাওয়া যাবে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
Mohammad Rafiq, RK news 24।